ঠিক আছে, কিন্তু চলেন আমি মামলা করে দেবো। এই স্টুডেন্টরা তোমরা এখানে কেউ এখান থেকে যাবে না যতক্ষণ না পর্যন্ত ওনাকে গ্রেফতার না করা হয়।
মধ্যরাতে যে দুষ্কৃতিকারীরা ধানমন্ডিতে মব দিয়ে বিশৃঙ্খলা সৃষ্টির চেষ্টা করেছিল তাদেরকে থানা থেকে ছাড়িয়ে নিয়ে গেছেন সন্ত্রাসী জঙ্গি সংগঠন এনসিপির যুগ্ম মুখ্য সমন্বয়ক আব্দুল মান্নান মাসুদ। শিবিরের এই সন্ত্রাসীর জিম্মাতেই ছাড়া পেল আটক তিন দুর্বৃত্ত। দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতির মূল কারণ অনিয়ন্ত্রিত ও এনসিপি পরিচালিত মব। এই মবের কারণে এরা প্রত্যেকেই এক একজন উজির, নাজির, রাজা, মহারাজা। গত রাতে ছড়িয়ে পড়া ভিডিওতে দেখা গেল দুষ্কৃতিকারীরা পুলিশকে হুকুম দিচ্ছে গ্রেপ্তার করার। মামলা নাই পুলিশের এমন জবাবে তারা মামলা করবে বলেও জানায়, তবে মামলা করেনি। মামলা করব এই যে ভাষ্য তাদের, এটা আরেক অরাজকতার প্রমাণ। অর্থাৎ এরা বোঝাতে চায় অভিযোগ না থাকলেও চাইলেই মামলা করা যায়, চাইলেই পুলিশকে চাপ দিয়ে কাউকে হয়রানি করা যায়। এনসিপির মান্নান মাসুদ থানায় গিয়ে তিন দুষ্কৃতিকারীকে ছাড়িয়ে নিয়ে যাওয়ার ঘটনায় মব আরও বেশি উৎসাহিত হবে এবং দেশে শৃঙ্খলা ফিরে আসার সকল সম্ভাবনাকে নস্যাৎ করে দেবে। এর মাধ্যমে কি এটা প্রমাণ হয় না মাসুদই এখানে গডফাদার, মবের মাস্টারমাইন্ড? এর মাধ্যমে কি এই বার্তা যায় না মব, বিশৃঙ্খলা, অরাজকতা যাই হোক তাদেরকে বাঁচানোর প্রভাবশালী লোক আছে? এখন যে অবস্থা দেশের, তাতে জুলাই বিপ্লবী শুনলেই মানুষ ভয় পায়। জুলাই বাংলাদেশে অভিশপ্ত একটা শব্দ হওয়ার উপক্রম। এই অবস্থার জন্য দায়ী এই জুলাই আন্দোলনকারীদের মধ্যকার মবের মাস্টারমাইন্ড ও দুর্বৃত্তরা। হাক্কানী পাবলিশার্স বাংলাদেশের মুক্তিযুদ্ধ নিয়ে কাজ করেছে। স্বাধীনতা যুদ্ধের দলিলপত্র 15 খণ্ডে প্রকাশ করেছে তারা। তারা প্রকাশ করেছে বঙ্গবন্ধুর বিরুদ্ধে তৎকালীন পাকিস্তান ইন্টেলিজেন্স ব্রাঞ্চের গোপন নথি নিয়ে 14 খণ্ডের বই Secret Documents of Intelligence Branch of Father of the Nation Bangabandhu Sheikh Mujibur Rahman. মুক্তিযুদ্ধের বিরোধী পক্ষ যারা, তারা তো হাক্কানী পাবলিশার্সের গোলাম মোস্তফাকে নানা ট্যাগ দিয়ে আক্রমণ করতে চাইবে। তাদের এই আক্রোশ, মব, অরাজকতা চলছেই এবং এসবের সরাসরি পৃষ্ঠপোষক কিংস পার্টি এনসিপি। এরা প্রমাণ করতে চায় বাংলাদেশে আওয়ামী লীগ নাই, তাই মুক্তিযুদ্ধ থাকবে না। তবে বাস্তবতা হচ্ছে বাংলাদেশে এরাই থাকবে না, কিন্তু মুক্তিযুদ্ধ থাকবে, থাকবেই। হাক্কানী পাবলিশার্সের গোলাম মোস্তফা একজন প্রকাশক, কিন্তু তাকে আক্রমণের লক্ষ্যবস্তু বানানোর মূলে রয়েছে এ মুক্তিযুদ্ধই।